আমার সব থেকে বিপদের মোমেন্ট, সব থেকে নিঃস্ব মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি। তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে, যারা আমার আশেপাশে কাজ করছে, তারা কেউই আমার না। অনেকেই আমার, অনেকেই আমার আপনজন কিংবা অনেকেই আমার কলিগস, আমার কো আর্টিস্ট অনেকেই আছে, বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি। এবং যখন আমি হারলেনের সাথে, আমার মা মারা যাওয়ার পর অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে, আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে। তো আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না, যতটুকু আসলে হারলেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে। এখন মনে হচ্ছে যে আমার মা আমার সাথে আছে, হারলেন আমার সাথে আছে, সবাই আমার সাথে আছে এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে। সো অনেক অনেক ধন্যবাদ হারলেম রিমার্ককে এবং এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে আসলে সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে। আশা করছি এই মাত্র শুরু হয়েছে পথ চলা, শুধু শুধুমাত্র শুরুতেই শেষ না, এটা এই জার্নিটা আরো অনেক বড় হবে, অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন, এখন তো আমরা এই জেনারেশনে আছি, আমাদের নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনের জন্য এই জিনিসটা পায় আসলে, এই কামনা করি। অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যেই চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, যে অনেকেই মনে করতে পারেন যে একটা জায়গায় গিয়ে আমরা থমকে যাবো কিংবা আটকে যাবো, সো ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা ভাবনা মাথায় রাখুন যে রিমার্ক হারলেন আপনজন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই পথ চলাটা শুরু করেছে আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি। তো আমার কোনো বিপদ আপদে আমি তো অবশ্যই রিমার্ক হারলেনের আপনজনের ওদের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা হয়েছে, সো আমি কি করতে পারি। যেমন আমি একটু ছোট্ট উদাহরণ দিই, আপনজন মানে হচ্ছে সব থেকে কাছের কেউ, যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে, পাশে থাকবে এবং সাপোর্ট করবে।